বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। Hijbullah ITC Academy র পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। এখন ষষ্ঠ শ্রেণী অনুশীলনী পাঁচের অধ্যায়ের ভিডিওর বারো নম্বর ভিডিও পর্বে উনত্রিশ নম্বর অঙ্কটি করব। এখন উনত্রিশ নম্বর অঙ্কটি হলো, কোনো সংখ্যার চার গুণের থেকে ওই সংখ্যার দ্বিগুণ বিয়োগ করলে বিয়োগফল হবে চব্বিশ। কোনো সংখ্যার চার চার গুণ থেকে ওই সংখ্যার দ্বিগুণ বিয়োগ করলে সংখ্যাটি হবে চব্বিশ। কোনো সংখ্যার চার গুণ থেকে ওই সংখ্যার দ্বিগুণ বিয়োগ করলে বিয়োগফল হবে সমান সমান, মনে করি সংখ্যাটি এক্স, সংখ্যাটি এক্স মনে করি সংখ্যাটি এক্স এর পাঁচ গুণের থেকে চার গুণ থেকে ওই সংখ্যার দ্বিগুণ বিয়োগ, তা চার গুণ, এর চার গুণ সমান সমান ফোর এক্স। আবার অতএব এক্স এর দ্বিগুণ দ্বিগুণ সমান সমান টোয়াইস এক্স। এখন এক মনে করি কোনো সংখ্যা, মনে করি সংখ্যাটি এক্স এর চার গুণ সমান সমান ফোর এক্স, এক্স এর দ্বিগুণ সমান সমান টোয়াইস এক্স। এখন ওই দ্বিগুণ দ্বিগুণ বিয়োগ করলে বিয়োগফল হবে চব্বিশ। এখন ফোর এক্স এখানে টোয়াইস এক্স বিয়োগ করতে হবে, তাহলে হবে বিয়োগফল হবে চব্বিশ। তাহলে বিয়োগফল এখানে আমরা বোঝার জন্য আমরা এখানে লিখে দিই এর এর দ্বিগুণ সমান সমান হতে বিয়োগফল, বিয়োগফল হলো four x minus twice x. এই এখন এখানে বিয়োগফল বলছে, এই জন্য আমরা লিখলাম এক্স এর চার গুণ সমান সমান ফোর এক্স, এক্স এর দ্বিগুণ সমান সমান টোয়াইস এক্স। এটা ওখানে বিয়োগ বলতে বলছে, আমাদের উনত্রিশ নম্বর অঙ্কে বলছে কোন সংখ্যার চার গুণ থেকে ওই সংখ্যার দ্বিগুণ দ্বিগুণ বিয়োগ করলে বিয়োগফল হবে চব্বিশ। তাহলে আমরা দ্বিগুণ বিয়োগ করছি four x minus two x, আমরা এখন বিয়োগ করে ফেললাম। এখন আমরা যদি প্রশ্ন মতে লিখি, প্রশ্ন মতে four x minus twice x সমান সমান চব্বিশ। এই এখন যদি আমরা এখানে চিহ্নটা ব্যবহার করি তীর চিহ্ন, তাহলে এখানে চার গুণে দুই গেলে থাকে টু এক্স সমান সমান চব্বিশ, এক্স চব্বিশ টু সমান সমান বারো। এই এখন এক্স সমান সমান বারো, অতএব নির্ণয় সমাধান এক্স সমান সমান বারো, এক্স সমান সমান বারো। আমাদের অঙ্কটি হয়ে গেল। এখন আমরা যদি অঙ্কটি আবার দ্বিতীয়বার বলি, তাহলে মনে করি কোনো কোনো সংখ্যার চার গুণ থেকে ওই সংখ্যার দ্বিগুণ বিয়োগ করলে বিয়োগফল হবে, বিয়োগফল সমান সমান হবে চব্বিশ। তাহলে মনে করি কোনো সংখ্যাটি মনে করি সংখ্যাটি এক্স এর চার গুণ সমান সমান ফোর এক্স এবং এক্স এর দ্বিগুণ সমান সমান টোয়াইস এক্স, তাহলে বিয়োগফল হবে four x minus twice x. প্রশ্ন মতে four x minus twice x সমান সমান চব্বিশ। তাহলে এখন এই আমরা প্রশ্ন মতে হবে বাংলা থেকে আমরা বীজগণিত রাশিতে এটা প্রমাণ প্রয়োগ করলাম। এখন এই বীজগণিত রাশিটার সমাধান যদি করি, চার গুণে দুই গেল থাকে টু, ফোর গুণে টু গেল থাকে টু, আর এই চব্বিশ, এখন এক্স চব্বিশ বাই টু, বারো দ্বিগুণে চব্বিশ, তাহলে এক্স সমান সমান বারো, অর্থাৎ নির্ণয়ের সমাধান এক্স সমান সমান বারো। এখন এক্স সমান সমান বারো যদি হয় তাহলে আমরা দেখে এক্স সমান সমান এই বারো হলো রেজাল্ট। এখন আরেকবার যদি অঙ্কটা বলি আমি, তাহলে অঙ্কটি হলো মনে করি কোনো কোনো সংখ্যার চার গুণ থেকে ওই সংখ্যার দ্বিগুণ বিয়োগ করলে বিয়োগফল সমান সমান হবে চব্বিশ, এই অঙ্কটি আমাদের। তাহলে আমরা যদি মনে করি সংখ্যাটি এক্স এর চার গুণ সমান সমান ফোর এক্স, আরেকটি সংখ্যা হলো আরেকটি সংখ্যা হলো কত, এক্স এর দ্বিগুণ সমান সমান টোয়াইস এক্স, এবং বিয়োগফল এখানে বিয়োগ করতে বলছে এই জন্য বিয়োগ করলাম x four x minus twice x, four x minus twice x যদি হয়, এখন এখানে বিয়োগ কথা, এখানে বাংলায় যদি হয় বিয়োগ, এখানে বলতে হবে মাইনাস প্লাস, বীজগণিতের রাশির ক্ষেত্রে মাইনাস প্লাস আমাদের বলতে হবে। আর যদি মাইনাস প্লাস আমরা না বলি তাহলে আমাদের হয় নাই, হবে না। এখানে আমরা যোগ বিয়োগ বলতে পারবো না, মানে বাংলা লেখছে সেই জন্য বিয়োগ লাগছে, এখানে আমরা লেখবো বিয়োগ বলতে হবে মাইনাস, আর প্লাস রাখলে বলতে যোগ লিখলে বলতে লিখতে হবে প্লাস। তাহলে চার গুণে দুই গেলে এক্স এর চার গুণ সমান সমান ফোর এক্স, এক্স এর দ্বিগুণ সমান সমান টোয়াইস এক্স, বিয়োগফল ফোর এক্স minus twice x. অতএব প্রশ্ন মতে four x minus twice x সমান সমান চব্বিশ, চার গুণ দুই কাল চার দুই চব্বিশ, এক্স চব্বিশ বাই টু, বারো দুগুণে চব্বিশ, এক্স সমান সমান বারো। নির্ণয় সমাধান এক্স সমান সমান বারো। এই তো আমাদের অঙ্কটি হয়ে গেল। এখন ভিডিওর শেষে সকলের প্রতি একটি ছোট্ট অনুরোধ থাকবে, ভিডিও দেখার ভিডিও দেখার পরে চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দেবেন। আর যদি পূর্বে পূর্বে যদি চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করে থাকেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু।